বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর একটা ইসি ফার্মে এসেছি, এটাতেও কাজ চলছে, দেখতেই পাচ্ছেন এই ফার্মটাও কাজ চলছে।
ঘাট যেতে, কাটোয়া ঘাট যেতে।
দেখুন সব বাচ্চা হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন
কাজ চলছে।
মোটামুটি ওপর দিকটা কমপ্লিট হয়ে গেছে, আর চারিদিক কমপ্লিট হয়েছে। এবার আর যেগুলো কাজ আছে সেগুলো চলছে কাজ, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যদি জানতে চান কত খরচা হয়েছে বা কী কেমনভাবে করেছে বা কে করেছে, সম্পূর্ণ ভিডিওতে আসবে, ঠিক আছে? আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে? এখানে পাখা দুটো হবে, মানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি চারিদিক থেকেই দেখাচ্ছি। আর এদিকে বাগান আছে, বুঝতে পারছেন।